ইনকার মঞ্চের নেতা জানাম ওসমান হাদি তাকে গুলি করা হয়েছে তার উপরে গুলি বর্ষণ করা হয়েছে আমরা কিছুদিন আগে দেখেছি চট্টগ্রামে একইভাবে আমাদের আরেক প্রার্থীকে গুলি করা হয়েছিল প্রিয় ভাই বোনেরা প্রথমেই আমি এই ঘটনার জন্য তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাচ্ছি আমাদের উচিত হবে সারা বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে যত মানুষ আছে প্রত্যেকটি মানুষের উচিত হবে এই ঘটনার তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানানোর আসো আমাদের আমরা এই ঘটনার প্রতি তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাই এবং একই সাথে একই সাথে বিএনপি এবং ছাত্র দলের দায়িত্বশীল একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব হবে প্রশাসনকে যারা এই ঘটনা সুষ্ঠু তদন্ত করবে তাদেরকে আমাদের অবস্থান থেকে সহযোগিতা করার কোনো স্কোপ সুযোগ যদি থাকে আমরা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করব যাতে করে তারা প্রকৃত যে দোষী ব্যক্তি তাদেরকে খুঁজে বের করে দেশের আইন অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করতে পারে ভাই বোনেরা দেশ একটা অত্যন্ত সংকটের ভিতর দিয়ে যাচ্ছে আমরা দেখেছি গত এক বছরে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি বিভিন্ন সংগঠনের সদস্যরা হুমকি দিয়েছে প্রকাশ্যে যে যে প্রত্যাশিত নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনকে তারা হতে দেবে না বাধাগ্রস্ত করবে প্রকাশ্যে হুমকি দিয়েছে একটি দল গোষ্ঠী বা কিছু ব্যক্তি এই দেশের দেশকে দেশের মানুষের শান্তি স্থিতিশীলতা বিনষ্টের জন্য উঠে এবং এই কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং একই সাথে যারা বাংলাদেশের অস্তিত্বে স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করেন দল ছোট বড় বিষয় না যারা বাংলাদেশি জাতীয়তাবাদের অস্তিত্বে বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে সবার আগে বাংলাদেশ এই নীতিতে যারা বিশ্বাস করে আমাদের প্রত্যেকটি দল প্রত্যেকটি নেতা প্রত্যেকটি কর্মী প্রত্যেকটি মানুষকে আজ অতীতের যে কোনো সময় থেকে সবচাইতে বেশি ঐক্যবদ্ধ হতে হবে কারণ যারা এই দেশের স্বাধীনতা ধ্বংস করতে চায় এই দেশের সার্বভৌম থেকে ধ্বংস করে এই দেশের স্থিতিশীলতা থেকে ধ্বংস করতে চায় তারা তাদের ষড়যন্ত্র যে শুরু করে দিয়েছে আজকে ওসমান হাদির ঘটনা দিতা প্রমাণিত হয় আমরা বিভ্রান্তি ছড়ানো থেকে প্রত্যেককে বিরত থাকতে হবে কেউ যাতে কোনো বিভ্রান্তি ছড়ানোর সুযোগ না পায় সেই ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে এবং একই সাথে একই সাথে তদন্তের সাথে যারা তদন্ত করবে সত্যিকার অপরাধীকে যারা ধরবে আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চ সহযোগিতা করব আজকের অনুষ্ঠানে আমার বক্তব্যের প্রথম অংশ এটি আমাদেরকে প্রতিবাদ গড়ে তুলতে হবে এবং যে কোনো মূল্যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে এবং যে কোনো মূল্যে এই দেশের মানুষ জাতের যাতে করে তাদের হারানো গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে পারে তার জন্য আমাদেরকে সদা আমি শুধু একটা প্রশ্নই করব যে ঘটনা ঘটার ঘন্টার মধ্যেই একটা পোস্ট আসলো এখানে যিনি দাঁড়িয়ে আছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে উনি গ্যাংস্টার অবক শবুক ইত্যাদি ইত্যাদি তবে এই এলাকায় তো আমরা দেখেছি ওই রাজনৈতিক দলের অনেক নেতা এখানে বসবাস করেন তো তারা কেন ক্ষতিগ্রস্ত হননি অনেক বড় বড় নেতা এই শান্তিনগর শাহজাহপুর খিলগাঁও এই অঞ্চলেই বসবাস করতেন আমি নিজে দেখেছি তাহলে কারো কখনো আক্রান্ত হননি শরীফ উসমান হাদি শত্রুদের বিরুদ্ধে কথা বলতেন এই আট নম্বর আসনে সে প্রার্থী হয়েছে শরীফ ওসমান হাদি কখনো কি মিথা বিরুদ্ধে কোনো কথা বলেছে

আপনি ঘোড়ার আগে গাড়ি জুড়িয়ে দিলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্র নেতা এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে তেমন শিবিরের লোক এখন আমি বলি এটা বিএনপির কোন না এটা যারা তদন্ত করি কর্মকর্তা হয়েছে। যারা রাষ্ট্রের আইনের স্বীকৃত সংস্থা তারা বলছে এখন ফেসবুকে আমি সেই ছাত্র তাকে জিজ্ঞেস করতে চাই তদন্ত হল না কিছু হলো না এই এলাকার বারবারের এমপি মেয়র তার সামাজিক অবস্থান তার জাতীয় রাজনৈতিক অবস্থান বিবেচনা না করেই আপনি কেবল ইউনিভার্সিটির একটা ছাত্র নেতা হয়েছেন আপনার চেয়ে ছত্রিশ বছর আগে আমরা ছাত্র নেতা করে আরেকটি বড় ইউনিভার্সিটির ভিপি হয়েও আমরা কোনো অন্য দলের সিনিয়র নেতাকেও এই ধরনের বাজে কথা বলে কখনো অভিহিত করিনি আর আপনারা এটা করে দিলেন আমরা নিজেরা হাসা হাসি করি বাইরে মানে ভিতরে যে আব্বাস ভাই নেতা করবি বা আমাদের সাথে অনেক বকাবকি করে অনেক সময় তা আমরা বলি যে বকাবকি করে এই লোকটাকে তো কোনোদিন দেখলাম না কোন একটা মানুষকে একটা থাপ বাসে কুকে কি করে কিন্তু আজ পর্যন্ত কেউ কমপ্লেন বা কেউ কিছু যে উনি নিজে কখনো কাউকে একটা থাপ্পড়েছেন বরং আমরা বলি আরে অন্য লোক তাকে উনি পছন্দ করেন না যদি অসুস্থ হয় তার কাছে যে গেছে কেউ ফিরে আসেনি এটা আমার নিজের চোখে দেখা তো সেই মানুষ একটা তার সন্তানের বয়সী একটা ছেলে